আমরা জুলাইয়ে আন্দোলন করেছি, মরে গেলে তো মরেই যেতাম, কিন্তু বিগত এক বছর পেরিয়ে গেছে, আমাদের এই যুদ্ধের করেছি, যে যুদ্ধ করেছি সেই যুদ্ধের পরিচয় কোথায়? আমি রাজশাহী বিভাগে প্রথম গুলিবিদ্ধ হই এবং আন্দোলনে যাওয়ার দিন আমি 19 জুলাই গুলিবিদ্ধ হই। সেটা কি আমাদের অপরাধ ছিল? কেন আমাদেরকে সঠিকভাবে মূল্যায়ন করা হচ্ছে না? আমি এটা সরকারের কাছে জানতে চাই এবং ডক্টর ইউনূস সাহেবের কাছে জানতে চাই। আমরা কোটা থেকে আন্দোলন শুরু করেছিলাম, সেই টাইমে কিন্তু আমরাই দেশের সব ছিলাম, আমরা আন্দোলন করেছি। আন্দোলন করার পর বিগত এক বছর পেরিয়ে গেছি, এখন আমাদের স্বীকৃতি দিতে সমস্যাটা কোথায়? আমি মোহাম্মদ সাদ্দাম হোসেন, আমার বাসা পবা উপজেলা 4 নং হরিপুর ইউনিয়নে। আমি এখন বর্তমানে অধ্যয়নরত নিউ গভর্নমেন্ট ডিগ্রি কলেজ ডিগ্রিতে। 14 জুলাই সারা বাংলাদেশে যখন আন্দোলন শুরু হয়, শেখ হাসিনার একটা কথার পরিপ্রেক্ষিতে, সেটা হলো রাজাকারের বাচ্চারা। তখন থেকেই রাজশাহীতে আমি 14 তারিখ থেকে আন্দোলনের মাঠে ছিলাম এবং এখন পর্যন্ত আছি। আমি 19 জুলাই শুক্রবার বিকাল 5টার টাইমে যখন গুলি খাই, আমার ঠিক বাম পাশে একটা তাজা বোমা পড়েছিল। সেই বোমা আমি ভেবে নিয়েছিলাম যে আমার হয়তো বা আর পৃথিবীর মুখ দেখা হবে না, আমি মারা যাব। তো সেই অনুপাতে আমি বোমাটা উঠাইতে গেছিলাম, উঠাইতে যাই আমাকে গুলি করে। আমাকে যখন গুলি লেগে যায়, আমার ভিতরে একটা ঝিনঝিন ফিল আসে। তখন আমি বুঝতে পারি যে আমাকে গুলি লেগেছে। দিয়ে আমি দুই কোমর ধরে কৃষি ব্যাংকের গলিতে আমি মানে ওই অবস্থাতে ব্লিডিং হচ্ছে, আমি নেতিয়ে পড়ে যাওয়ার মতন হয়ে গেছিল। আমি ওই অবস্থাতে ওই গলির ভিতরে ঢুকে যাই। গলির ভিতরে ঢোকার পর আমাদের সহযোদ্ধারা সব ছিল, তাদেরকে আমি যা বললাম যে আমার গুলি লেগে গেছে, আমাকে তোমরা ভাই বাঁচাও। তখন দেখছি যে আমাদেরই এক সহযোদ্ধা ভাই সাহেবজাদা, তারও পায়ে রাবার বুলেট লেগেছে, তারও ব্লিডিং হচ্ছে। সেটা আমি সাহেবজাদাকে বললাম আমার গুলি লেগেছে বাবা, আমাকে একটু বাঁচাও। তো সে আমাকে দুই তলার উপরে পাঁচিরে পায়ে দিয়ে আমরা উঠি, ওটা দুই তলার উপরে পাঁচিরে আমি 5 ইঞ্চি পাঁচিরে শুয়েছিলাম। শুয়ে থাকার পরে আমার ব্লিডিং হচ্ছিল, ওরা এক বাসায় আমরা আশ্রয় নিয়েছিলাম, চারজন ছিলাম। তা সাহেবকে আমি বললাম, সাহেব তুমি তো অনেক লম্বা চওড়া, তুমি আমাকে একটু নামাও বাবা, আমাকে বাঁচাও। তা তার দুই কাঁধে আমি পা দিয়ে ওই বাসায় নামিয়ে ওই বাসার ভদ্র মহিলা আমাকে তার একটা শাড়ি ছিঁড়া দিয়ে আমার কোমরটা বাঁধতে দেয়। আমি কোমরটা বেঁধে ওই জায়গার ভিতরে 2 ঘন্টা আমি বদ্ধ ছিলাম। 2 ঘন্টা মানে বেরোনোর কোনো সিচুয়েশন ছিল না, গোলাগুলি চলছিল, গুলি মারছিল, বোমা মারছিল, ওই টাইমে বেরোলে আমাকে মেরে ফেলতো বা আমাদেরকে মেরে ফেলতো। তাই বেরোনো হয়নি। 2 ঘন্টা পর আমাকে প্রথম স্টেজে নিয়ে যায় জেনারেল হাসপাতালে। সেদিন শুক্রবার ছিল, তাই ডাক্তার ছিল না। জেনারেল থেকে আমাকে ইসলামীতে নিয়ে যাওয়া হয়। ইসলামীতে যখন যায়, আমার যেখানে গুলি লেগেছে, আমার গুলিতে এক আঙ্গুল ঢুকাই দেয় ডাক্তাররা, ট্রাই করে যে গুলিটা বের করে, কিন্তু গুলিটা বের করতে সক্ষম হয় না এবং সেখান থেকে আমাকে ট্রান্সফার করে দেয়।
লক্ষ্মীপুর মেডিকেল কলেজে। কিন্তু মেডিকেল কলেজে সেটাই টাইমে আওয়ামী লীগ ও পুলিশের অত্যাচারে যাওয়ার কোনো সিচুয়েশন ছিল না, গেলে পরে আমাকে মেরে ফেলতো অথবা আমাকে জেলে দিত, তাই আমি যাইনি। আর একটা ক্লিনিকে আমরা গেছিলাম, ডক্টর ফারহান ইমতিয়াজ আমাকে নিয়ে গেছিল আর নয়ন ভাইয়া, তাদের সহযোগিতায় তারাও পারেনি, আমাকে ফার্স্ট এড দিয়ে আমি কিন্তু নিজের বাসাতেও যেতে পারিনি। এমন হিংস্র হয়ে গেছিল আওয়ামী লীগ, নিজের বাসাতেও যেতে পারিনি। সেই টাইমে গুলি অবস্থায় অন্য বাসায় গিয়েছিলাম আমি। অন্য বাসায় যেয়ে আমি থেকেছি, কিন্তু রাত 3টার টাইমে সেই পরিমাণ ব্লিডিং শুরু হয়, আমি ভয় পেয়ে যাই। তখন আবার সেই দিন আমি রাত্রে নিজের বাড়িতে যেতে পারি না, অন্য বাড়িতে যাই, যে থাকি এবং ওই দিন আমার ব্লিডিং শুরু হয়। কিন্তু এটা 19 তারিখেরই ঘটনা সবগুলো হচ্ছে। এবং 19 তারিখে আমাকে কোনো হাসপাতালে ভর্তি নেয় নাই, আমি হাসপাতালেও যেতে পারি নাই। আমি 19 তারিখ ওইভাবে থেকে গেছি। থাকার পর আমি 20 তারিখে 2টার টাইমে, দুপুর 2টার টাইমে আমি মেডিকেলে ভর্তি হই। ভর্তি হওয়ার পরে আমাকে বেডে দেওয়া হয়, 2 নম্বর বেডে। 2 নম্বর বেডে যে আমাকে পুলিশ এসে মানে ছবি তুলে তারা প্রশ্ন করে কি হয়েছে না হয়েছে, তুমি তো সন্ত্রাস, মানে পুলিশের জেরা, যে মেডিকেলে পুলিশ ঢোকার কোনো নিয়ম নাই, সাংবাদিকও ঢোকার একটা নিয়ম নাই, সে মেডিকেল পুলিশ যে আমাকে জেরা করছে। যেহেতু এই অবস্থায় আমাকে বেডে নিল ডাক্তাররা। বেডে নেওয়ার পর আমার রাত 8টার টাইমে অপারেশন হয়। অপারেশন হয়ে বলে গুলি বের করা যাবে না, এগুলি থেকে যাবে, যে আমার কিন্তু গুলি বের করতে আমি পারি না। এখনো আমার গুলিটা মাজাতে বিদ্যমান, আমি কিন্তু পরিপূর্ণ এখনো সুস্থ না, আমিও এখন অসুস্থই আছি। কিন্তু তারপরেও আমাদের বলতে দুঃখ হয় যে আজকে আমাদেরকে শাহবাগে এসে অবস্থান নিতে হচ্ছে, বা সারা বাংলাদেশের আহত ভাইয়েরা একসাথে আমরা এই যে অবস্থান কেন নিব, এটা কি সরকারের চোখে পড়ে না আমাদেরকে? আমাদের কারণে কিন্তু স্বৈরাচার বিতাড়িত হয়েছে, আমাদের রক্ত দিয়ে আমাদের অনেক ভাই শহীদ হয়েছে, কিন্তু আমাদের স্বীকৃতিটা এখনো দিচ্ছে না। এটা কি কারণে? সেটা আমার জাতির কাছে প্রশ্ন এবং ডক্টর ইউনূস সাহেবের কাছে প্রশ্ন।